আবহাওয়ার আপডেট দিলেন আবহাওয়া বিভাগ অধিকর্তা সোমনাথ দত্ত তিনি জানালেন বৃষ্টি হবে আগামী দিন প্রথম বলি আজকে দক্ষিণবঙ্গের কেন দক্ষিণবঙ্গ কেন গোটা পশ্চিমবঙ্গেই আজকে হোয়াইট স্প্রেড থেকে ফেয়ারলি হোয়াইট স্প্রেড থেকে হোয়াইট স্প্রেড ট্রেন হওয়ার সম্ভাবনা আছে হোয়াইট স্প্রেড হচ্ছে দার্জিলিং এবং কালিম্পং এ এই জলপাই দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়ি এবং বাকি সমস্ত ডিস্ট্রিক্টগুলি পশ্চিমবঙ্গের আপনার সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের সবকটি জেলাতে আইসোলেটেড রেন ফলার সম্ভাবনা আছে এক্সেপ্ট দার্জিলিং জলপাইগুড়ি এবং কালিম্পং এ স্ক্যাটার রেন হওয়ার সম্ভাবনা আছে তেইশ তারিখে চব্বিশ তারিখে নর্থ বেঙ্গলের কেবলমাত্র দার্জিলিং এবং আছে নর্থ বেঙ্গলের অন্য জেলাগুলি শুষ্ক তবে সাউথ বেঙ্গলে সব জেলাতেই আইসোলেটেড হওয়ার সম্ভাবনা আছে তারিখে তারিখে দক্ষিণবঙ্গের যে কোস্টাল ডিস্ট্রিক্টগুলি আছে মানে আপনার পূর্ব মেদিনীপুর দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা ওগুলিতে আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং এবং আরো যে অন্যান্য ডিস্ট্রিক্ট যেগুলো বলছিলাম আপনাকে ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর হাওড়া কলকাতা হুগলি নদিয়া এগুলিতে আপনার হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও ড্রেন ফলা হওয়ার সম্ভাবনা আছে আর উত্তরবঙ্গে কেবলমাত্র দার্জিলিং জলপাইগুড়ি এবং কালিম্পং আইসোলেটেড ড্রেন ফল হওয়ার সম্ভাবনা আছে বাকিগুলি শুষ্ক চতুর্থ দিন অর্থাৎ পঁচিশ তারিখে ছাব্বিশ তারিখে আপনার ছাব্বিশ তারিখে আপনার দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই হোয়াইট স্প্রেড তার মধ্যে আপনার পূর্ব মেদিনীপুর উত্তর উত্তর দক্ষিণ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সবকটি জেলাতেই আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে ষষ্ঠ দিন মানে সাতাশ তারিখে সাতাশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেইনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে আইদার স্ক্যাটার নয়তো ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড জেলাগুলি হচ্ছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কালিম্পং আর সপ্তম দিন অর্থাৎ আঠাশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই স্ক্যাটার রেইনফল সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের আপনার জলপাইগুড়ি আলিপুরদুয়ারে আলিপুরদুয়ারে আপনার হোয়াইট স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে দার্জিলিং কালিম্পং আলিপুর এবং কোচবিহারে ফেয়ারলি হোয়াইট স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে বাকি জেলাগুলিতে সম্ভাবনা আছে এই হচ্ছে আপনার সাত দিনের ওয়েদার আর ওয়ার্নিং হচ্ছে ওয়ার্নিং প্রত্যেক দিনই আছে ফর এক্সাম্পল আজকে সাউথ বেঙ্গলে ইনক্লুডিং কলকাতা আপনার ঠান্ডা স্টম লাইটনিং রেন গাছটি উইন্ড পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ পশ্চিমবঙ্গের সবকটি জেলাতে আছে এবং তার মধ্যে কয়েকটি জেলাতে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে সেগুলি হলো বীরভূম ইস্ট বর্ধমান হুগলি কলকাতা চব্বিশ পরগনা ইস্ট মেদিনীপুর নদীয়া এবং মুর্শিদাবাদ এগুলিতে অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে আর নর্থ বেঙ্গলের সবকটি জেলাতেই আপনার থান্ডার লাইটনিং রেন উইথ গাছটি উইন্ড তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় এটা হয়েছে সেগুলি হল দার্জিলিং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে কিন্তু কোনো ঝোড়া হওয়া সতর্কবার্তা দেওয়া নেই আর নর্থ বেঙ্গলে কোনো সতর্কবার্তা নেই চব্বিশ তারিখে দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনাতে আহ সহ বৃষ্টির সম্ভাবনা সতর্কবার্তা দেওয়া হয়েছে কিন্তু কোনো ঝোড়ো হওয়া সতর্কবার্তা দেওয়া হয়নি আর বাকি কোনো বাকি জেলাগুলিতে পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে কোনো সতর্কবার্তা নেই পঁচিশ তারিখে নর্থ বেঙ্গলে কোনো সতর্কবার্তা নেই তবে দক্ষিণবঙ্গে সব ডিস্ট্রিক্টে দক্ষিণবঙ্গে সব ডিস্ট্রিক্টে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি প্লাস ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় তার সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং পঁচিশ তারিখে ইস্ট মেদিনীপুর এবং চব্বিশ পরগনাতে হেভি রেইনফলের ভারী বর্ষার কিন্তু ওয়ার্নিং দেওয়া হয়েছে ছাব্বিশ তারিখেও আপনার নর্থ বেঙ্গলে কোনো সতর্কবার্তা আমাদের নেই কিন্তু দক্ষিণবঙ্গে থান্ডারস্টাম লাইটনিং রেন গাস্টি উইন্ড উইথ ম্যাক্সিমাম উইন্ড স্পিড ফর্টি টু ফিফটি কিলোমিটার পার আওয়ার তার সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং হেভি রেনফল ওয়ার্নিং দেওয়া হয়েছে পূর্ব মেদিনীপুরে এবং দুই চব্বিশ পরগনাতে তো দিস ওয়ার্নিং তো পাঁচ দিনেরই হয় এই হচ্ছে আপনার ডে টু ডে আপনার ওয়ার্নিং এর ব্যাপার এবং রিগার্ডিং লো প্রেশার আপনাকে বলি গতকাল যে আপনাদের কে আমি বলেছিলাম যে সাতশো ভূপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার উপরে একটি সাইক্লোনিক সার্কুলেশন দেখা গেছে এবং যেটি যেটিকে আশা করা হয়েছিল গতকালে যে ওটি হয়তো সার্ফেসে ডিসেন্ট হয়ে একটা লো প্রেশার রূপে ধারণ করবে এক্সাক্টলি সেই জিনিসই হয়েছে আজকে আপনার আজকে একটি লো প্রেশার এরিয়া ফর্ম হয়েছে চেন্নাই কোস্টে মানে তামিলনাড়ু কোস্টের আজুবাজুতে কাছাকাছিতে আর কি আপনার সাউথ ওয়েস্ট বেতে এবং এই লো প্রেশারের সাথে অ্যাসোসিয়েটেড যে আপনার সাইক্লোনিক সার্কুলেশনটা সেটি কিন্তু আপনার ভূপৃষ্ঠ থেকে সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার পর্যন্ত এটা দেখা যাচ্ছে এবং এবং এর যথেষ্ট সম্ভাবনা আছে এই সিস্টেমটি উত্তর পূর্ব দিকে মুভ করবে এবং ইন্টেন্সিফাইড হবে কিন্তু এ ডিপ্রেশন বাই টোয়েন্টি ফিফথ মর্নিং সেন্ট্রাল বে অফ বেঙ্গলে এবং তারপরেও সিস্টেমটি ফার্দার আপনার উত্তর পূর্ব দিকে যথেষ্ট সম্ভাবনা আছে এবং তার সাথে সাথে ওটার কিন্তু ইন্টেন্সিফিকেশন হওয়ার সম্ভাবনা আছে গতকাল পর্যন্ত আপনাদের আমি বলতে পারছি না আপনারা বারবার করে আমাদের আমাকে জিজ্ঞেস করছিলেন যে কথা হচ্ছে এটা কি সাইক্লোন হবে এটা কি সাইক্লোন হবে না অ্যাকচুয়ালি গতকাল যদি হয়তো আমার ভেতরে ভেতরে হয়তো মন বলছিল হয়তো সাইক্লোন হবে কিন্তু কথা হচ্ছে তথ্য এত বেশি ছিল না আর কি মানে সিস্টেমটা সম্বন্ধে আজকে সিস্টেমটা দেখে আমাদের যেটা মনে হয়েছে আর কি সামগ্রিকভাবে যে নো সিস্টেমটা যথেষ্ট পোটেন্সিয়াল আছে ফার্দার ইন্টেন্সিভ অ্যাট লিস্ট সাইক্লোন হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে